মিরপুরে কড়া রোদের নিচে এভাবেই আচমকা নাহিদ রানার স্টাম্প ভাঙা ঝড়। একের পর এক বোল্ড করছেন, স্টাম্প ভাঙছেন আর এভাবে নিজে গিয়ে স্টাম্পগুলো নিজেই আবার ঠিক করে দিচ্ছেন। বোলিং করার মাঝে মাঝে আবার ব্যাটিং শ্যাডোটাও করছিলেন। মূলত দেখছিলেন তিনি যে জায়গায় বল ফেলছেন সেখান থেকে ব্যাটার আসলে বিট হবেন কিনা কিংবা পুল করলেও সেটা কি আসলে ব্যাটে আসবে কিনা সেটাই দেখছিলেন। ডানহাতি বাঁহাতি দুই ধরনের ব্যাটারের জন্যই। স্ট্রাইকে কোনো ব্যাটার না থাকায় নাহিদ রানা সেই কাজটা নিজে নিজেই করতে হয়েছে। স্ক্রিনে এই মুহূর্তে যে ছবিটা দেখছেন সেটা অবশ্য খুবই স্বাভাবিক একটা ঘটনা। বোলাররা যত স্টেপ দূর থেকে বল করবেন সেই জায়গাটা কোথায়, ল্যান্ডিংটা কোথায়, সেগুলোর দাগ বোলাররা সাধারণত নিজেরা নিজেরাই দিয়ে থাকেন। তবে এই কাজ করা দেখে মনে হয়েছে নাহিদ রানা বড়সড় একটা লম্বা সেশন করবেন তার বোলিং নিয়ে। আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের আগে যে ক্যাম্প ডাকা হয়েছিল সেটা গতকালই শেষ হয়েছে। সেখানে নাহিদ রানা গতকালই সুযোগ পেয়েছেন প্র্যাকটিস করার, অর্থাৎ গতকালই একটা প্রস্তুতি ম্যাচ খেলেছিলেন যেটা তার প্রথম দিনের প্র্যাকটিস ছিল। ক্যাম্পে অবশ্য তার থাকার কথাই ছিল না, পিএসএল খেলতে পাকিস্তান গিয়েছিলেন, কিন্তু পাকিস্তানি কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটায় পিএসএল থেকে তাকে দেশে ফিরে আসতে হয়েছিল। যদি পিএসএল থাকতো তাহলে নাহিদ রানা সেখানেই থাকতেন। জাতীয় দলের ক্যাম্প শেষ, আপাতত নাহিদ রানার এদিন বিশ্রামই ছিল, তাই তো বিশ্রামে না থেকে নিজের দিনটা কাজে লাগিয়েছেন। রানার বন্ধু এবং উদীয়মান আরেক ক্রিকেটার মুশফিক হাসানকে নিয়ে তার প্র্যাকটিস সেশনটা চালিয়ে গেছেন। যদিও এই সেশনে রানা একাই বল করেছেন, মুশফিক মূলত রানার সব কিছু ঠিকঠাকভাবে হচ্ছিল কিনা সেটাই দেখছিলেন। প্রথমে শর্ট বল চেষ্টা করলেও রানা পরবর্তীতে চেষ্টা করেছেন কিভাবে ইয়র্কার মারবেন এবং ডান হাতি বাঁ হাতি দুই ধরনের ব্যাটারের জন্যই তিনি আসলে কিভাবে ইয়র্কারগুলো এক্সিকিউট করবেন সেটাই ট্রাই করছিলেন। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট খেলার পর রানা পিএসএল এর এনওসি পেয়েছেন, যদিও পিএসএল এ যাওয়ার পর পেশোয়ার জালমি তাকে কোনো ম্যাচই খেলায়নি। তবে শেষের দিকে খেলানোর যে সম্ভাবনাটা ছিল সেটাও আর হয়নি একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে। তাই তো রানাকে দেশে ফিরতে হয়েছে। আপাতত রানা এবং পুরো বাংলাদেশ দলের এখন মিশন সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ, যেটা কিনা পাকিস্তান সফরের একটা প্রস্তুতিও বলা যায়। মাঝে বোলারদের দেখা যায় এক স্টাম্প রেখে বল করতে, নাহিদ রানা এদিন সেটাও ট্রাই করেছেন। অর্থাৎ নিজের বোলিংটাকে ধারালো রাখতে যা যা করা দরকার সবটাই করে যাচ্ছেন নাহিদ রানা, সেটার সফলতাও তিনি অবশ্য পাচ্ছেন। এবার নাহিদ রানাকে নিয়ে একটা অবাক করা তথ্য দেওয়া যাক। ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে ফেলেছেন কিন্তু এখনও জাতীয় দলের হয়ে অভিষেক হয়নি। এমন ক্রিকেটারের সংখ্যা বাংলাদেশে তো দেখাই যায় না, বিশ্ব ক্রিকেটেও খুব একটা দেখা যায় না বড় বড় দেশগুলো ছাড়া। নাহিদ রানা তাদেরই একজন। সাত টেস্ট আর চার ওয়ানডে খেললেও এখনও টি টোয়েন্টিতে ডেবিউ হয়নি তার, যদিও এরই মধ্যে খেলে ফেলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা আসরও। সামনেই বাংলাদেশের সাতটা টি টোয়েন্টি সিরিজ, নিঃসন্দেহে এখানে ডেবিউ হয়ে যাবে এই স্পিড স্টারের। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।